বুঝতে পারলে আমি কি বললাম তোদের? সবাই একসঙ্গে থেকে আনন্দ ফুর্তি করতে হবে। হ্যাঁ, আর এখানে সবাই এত চুপচাপ কেন? কি? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বুঝেছি। আমি যখন এখানে রয়েছি তাহলে এই ছোট ছোট বাচ্চারা আমার সামনে কি করে নাচ গান করবে, তাই না? আমি যাচ্ছি এখন, হ্যাঁ, সন্তুরি আমার জন্য অপেক্ষা করছে বাড়িতে। আসছি আমি, জয় শ্রীকৃষ্ণ।
কি ধনরাজবাবু,
আরে আরে বিপুল ভাই যে, তুমি এখানে?
আমি এইমাত্র জানতে পারলাম ছেলেদের মধ্যে কিছু ঝগড়া হয়েছে, তাদের শান্ত করতে চলে এলাম।
হ্যাঁ, সেটা আমি সবাইকে বুঝিয়ে বলে দিয়েছি, ওরা এখন শান্ত হয়ে গেছে। কিন্তু আমাকে তুমি ক্ষমা করে দিও। হ্যাঁ, আমার এই ছেলেদের কারণে তোমার এখানে অসুবিধা হলো পার্টিতে।
আমি তোমার নাতিদের জন্যই এখানে আসতে বাধ্য হয়েছি, আর তার শাস্তি তোমাকে কিন্তু পেতেই হবে এই পার্টিতে আমাকে কোম্পানি দিয়ে।
আরে বিপুল ভাই, আরে আমার বয়সের খেয়াল না থাকলেও তোমার নিজের বয়সের তো খেয়াল রাখো।
না আঙ্কেল, আপনি থাকলে পার্টির মজা আরো বেড়ে যাবে।
কি বলছে রে? আচ্ছা ঠিক আছে, চলো বিপুল ভাই, চলো চলো চলো।
দাদু কিন্তু আমাদের দিকেই তাকিয়ে আছে ঋষভ।
শুধু এটা দেখার জন্য যে আমরা নিজেদের মধ্যে কথা বলছি কিনা।
কথা? আমার তো এদের সাথে দাঁড়াতেও লজ্জা বোধ করে।
আমারও এখানে দাঁড়িয়ে থাকতে একদমই ভালো লাগছে না। হ্যাঁ।
না আঙ্কেল, ঝগড়াঝাটি করে সবার মুডটাই অফ হয়ে গেছে।
আরে তুই এই বিষয়টা নিয়ে একদম চিন্তা করিস না, আমি রয়েছি তো এখন এখানে। তুই যা, আমি সবকিছু খেয়াল রাখছি, সব ঠিক হয়ে যাবে, যা। আর আমি কী বা করি? আরে এক্সকিউজ মি, একটা কথা শোনো না আমার, একটু একটু এদিকে শোনো তুমি, বসো বসো। একটু আপনার সাহায্য মানে হেল্প চাই আমার। আচ্ছা, আমার নাম হলো ধর্মরাজ মাহিবংশী, আর ওই যে সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে না, আমি ওদের গ্র্যান্ডপা। আসলে বিষয়টা হলো দুই ভাইয়ের মধ্যে একটু ঝগড়া হয়ে গিয়েছে আর কি, কিন্তু সেরকমটা হয় তো জানোই তো তুমি। একটা কাজ করে দাও না আমার জন্য, ওদের গিয়ে একটু বলো না তুমি যে সবাই যেন আসে, ডান্স ফ্লোরে এসে সবাই মিলে যেন নাচ করে। এই তো ঠিক লোককে বলেছি। দাদুর কথা তো তখন শুনলো না, কিন্তু সুন্দরী মেয়ের কথা কিন্তু এখন অবশ্যই শুনবে, একদম চলে আসবে। দেখ দেখ দেখ, তুই তাকিয়ে থাক, তাকিয়ে থাক।
এই দেখ, বলেছিলাম না, শুরু হয়ে গেছে আমার ম্যাজিক। মেয়েটা এদিকেই আসছে।
হ্যালো গাইজ, তোমাদের মতো কুল হ্যান্ডসাম গাইজ চুপচাপ দাঁড়িয়ে আছে। Let's dance. তোমাদের মধ্যে কে হবে আমার পার্টনার?
সরি।
কি হয়েছে বলো? সব যুবক ছেলেরা একদম পিছিয়ে গেল দেখ। হ্যাঁ, লজ্জা হওয়া উচিত কিন্তু ওদের। এত সুন্দর একটা মেয়ে নিজের থেকে গিয়ে সবার সঙ্গে নাচার কথা বলছে, আর সবাই কিরকম দাঁড়িয়ে আছে এখানে। চল চল চল, আমি তোর সঙ্গে নাচবো, চল তো চল।
আমি ভুল করেছি ধর্মরাজকে এইখানে ডেকে। উনি তো দেখছি ঝামেলাটাই মিটিয়ে দিলেন। এমন কিছু হওয়া দরকার যাতে এরা আবার লড়াই শুরু করে। কি খুশি তো যে ও আমার সঙ্গে ডান্স করেনি? কিন্তু আমার এটা ভালো লাগলো যে ও তোমাকে চুজ করেনি।
হয়তো তুই ভুলে যাচ্ছিস দানিশ, দাদু চায় আমরা বন্ধুর মতো মেলামেশা করি।
ঋষভ, সত্যিটা কি সেটা তুমিও জানো আর আমিও জানি। দাদু যতক্ষণ আছেন ততক্ষণ আছেন, তারপরে না আমি দাদুর কথা শুনবো আর না তুমি শুনবে।
আর এটা তুমি স্বপ্নেও ভেবো না যে তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করব।
তোকে তো আমি লন্ডন থেকেই চিনি, ছোটবেলা থেকে আমাকে তুই হিংসা করিস, কারণ আমি ইউনিভার্সিটিতে তোর থেকে পড়াশোনা এগিয়েছিলাম আর এখানে বিজনেসেও তোর থেকে আমি এগিয়েই আছি।
ইউনিভার্সিটির কথা অন্য ছিল, আর বিজনেসের ব্যাপারটা কিন্তু আলাদা। আর সময় আসলে তুমি এটা জানতে পেরে যাবে যে কে কার থেকে এগিয়ে আর কে কার থেকে পিছিয়ে।
তার জন্য আমি অপেক্ষা করব। আপাতত বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। Take care.
Champakali, আরে
পিসিমা।
তুই এখানে কি করছিস? আমি তো ভাবলাম তুই বোধহয় রান্নাঘরে মিষ্টি বানাচ্ছিস।
কেন পিসিমা, মিষ্টি কেন? আজকে বাড়িতে কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিশেষ। তোর সুপুত্র এত বড় একটা কাজ করেছে না, মিষ্টি বিতরণ তো করতেই হবে।
কেন পিসিমা, কি করেছে অভিমন্যু?
কাল বিপুল বাবুর ছেলের ওখানে পার্টি ছিল না, সেখানে ঝগড়া হয়েছে। আর ঝগড়ার কারণ কে ছিল? তোর ছেলে অভিমন্যু। কাদ্দুর ছেলেরা না হয় ওকে বলেছিল চাকরের ছেলে, তাতে কি হয়েছেটা কি? ঠিকই তো বলেছিল না? ব্যাস, এই নিয়ে বাড়ির ছেলেরা কাদ্দুর ছেলেদের মারধর করলো। ভাই ভাই শত্রুতা। আর এই পুরো ঘটনাটার মধ্যে যদি কারো ভুল থেকে থাকে সেটা তোর। তুই তোর ছেলেকে কখনো ওর সীমাটা বুঝিয়ে দিস না। চাকরের ছেলে যদি কখনো মালিকের ছেলে জামা কাপড় পরেও ফেলে না, তাহলেও সে চাকরই থাকে, মালিক হয়ে যায় না কখনো। আমিও কার সামনে যে মাথা করছি, তুইও তো নিজের সীমাটা মনেই রাখিস না। ওই সন্তুরি তোকে মাথায় চড়িয়ে রেখেছে, আর বাড়ির ছেলে মেয়েরা তোর ছেলেকে। কি দেখছিস? হ্যাঁ, কিরে চোখ বড় বড় করে মা দুর্গার মতো? তোর ছেলে কি রাজার বেটা নাকি? হ্যাঁ, একটা কথা মনে রাখিস, এরপর যদি আর কখনো তোর ছেলের কারণে বাড়িতে ঝগড়াঝাটি হয়েছে না, তাহলে সেই মুহূর্তে তোকে আর তোর ছেলেকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেব। কারণ আমি কোনো বাইরের লোকের জন্য আমাদের বাড়ির ছেলে মেয়েদের ঝগড়াঝাটি করতে দেব না।
মা,
কি বলে গেলেন পিসিমা? তুই শুনেছিস তো? তুই যে কাজের লোকের সন্তান ভুলে যাস কেন?
মা আমি কিচ্ছু করিনি, ওরাই আমাকে জোর করে নিয়ে গেছিল।
কিন্তু তোরও তো ভাবা উচিত ছিল, তাই না? মালিক তো মাঝে মধ্যেই বলেন খুশি হয়ে যে একসাথে খাবার খাওয়ার জন্য, কিন্তু আমাদের তো নিজেদের জায়গাটা ভুলে গেলে হবে না।
ব্যাস মা, মা আমি কথা দিচ্ছি, এরপর কোনোদিনও আমার জন্য তোমায় কোনো কথা শুনতে হবে না।
আরে এটা আবার কোন জন্তু?
এগুলো হলো সেই প্রাণী যার জন্য প্রতি মাসে তুমি স্যালারি পাও।
আরে বস, আপনি এখানে?
হ্যাঁ, এখানে।
আপনি এখানে কিভাবে এলেন? আপনি তো জঙ্গলের জন্তু কোনোটাই পছন্দ করেন না।
হ্যাঁ, তবে টাকা পয়সা ভালোবাসি।
মানে?
মানে হলো এই জঙ্গলি জানোয়ারদের ফটো তোলা বন্ধ করো, নিজের ব্যাগ গুছো, এখনই কলকাতায় যেতে হবে।
কিন্তু আমার এই অ্যাসাইনমেন্টটা তো কমপ্লিটই হয়নি স্যার।
সেটা পরে করা যাবে। লন্ডনের যে এজেন্সি থেকে আমরা কাজকর্ম পাই, ওখান থেকে আর্জেন্ট অ্যাসাইনমেন্ট এসেছে। কলকাতার একটা ফ্যামিলির ওপর ডকুমেন্টারি বানাতে হবে। আমরা অ্যানিম্যাল ফ্যামিলির ওপর অনেক ডকুমেন্টারি বানিয়েছি, এখন মানুষের ফ্যামিলি নিয়ে ডকুমেন্টারি বানাতে হবে।
মানে?
মানে যে সুরাট থেকে বেশ কিছু দূরে একটা গ্রাম আছে ধর্মপুর, ওখানকারই একটা ফ্যামিলি যাদের বিষয়ে ডকুমেন্টারি বানাতে হবে।
স্যার আমাকেই যেতে হবে?
হ্যাঁ, এবং তাড়াতাড়ি। এই এনভেলপে কালকে টিকিটও আছে।
স্যার এত তাড়াতাড়ি? At least give some time sir.
যদি তারা না থাকতো তাহলে আমি নিজে কখনো আসতাম না, তোমাকে অফিসেই ডাকতাম। আর হ্যাঁ, কালকে মুম্বাইয়ে তোমার একটা মিটিংও আছে।
স্যার আপনি তো বললেন আমায় ধরমপুর যেতে হবে।
সেই বিষয়েই তো মিটিং, তুমি এটা পরও জানতে পারবে।
Fine. Dharmaraj Mahiyabangshi and Santu Mahiyabangshi.
আরে কি হলো মালিক, সকাল সকাল ল্যাপটপে কাজ করছেন?
হ্যাঁ।
চাটা তো খেয়ে নিন।
আরে চা কি করে খাবো এখন আমি? আর এই রোজ সকালে তুই চায়ের সঙ্গে কি এই রুটি তরকারি এসব নিয়ে চলে আসিস বলতো আমার জন্য? অন্য কিছু আন না, ওই অমলেট, ওই ওট মিল্ক, মিল্ক কেক।
দেখতেই পাচ্ছি যে আপনি কত বদলে গেছেন।
কেন, তুই তোমাকে বলেছিলি না আমি যেন ওখানে যাই ওই পার্টিতে? আর বাড়িতে যত যুবক যুবতীরা রয়েছে ওদের দৃষ্টিভঙ্গি নিয়ে আমায় ভাবতে হবে, তো সেরকমটাই তো আমি করলাম। দেখ কিরকম একটা পরিবর্তন আমার মধ্যে এসেছে আজকে। আর এখন তো আমি গ্র্যান্ডপা থেকে ওদের সবার বন্ধু হয়ে গিয়েছি, বুঝলি?
তাহলে এবারে বন্ধু কি করবে?
আমরা এবার এসবের সঙ্গে একটু বসবো গিয়ে, যে কোনো বিষয়ে আমি ওর দৃষ্টিকোণ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করব।
এটা তো খুব ভালো কথা, কিন্তু ঋষভ তো মিটিং এর জন্য মুম্বাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাকে বলেও ছিল সেই বিষয়টা, একদম আমি ভুলে গিয়েছি জানিস। ছাড় বাদ দে, ফিরে আসলে আমি ওর সঙ্গে কথা বলে নেব। কিন্তু তুই একটা বিষয় জানিস বলতো আমায়, কাল আমি ওই যে পার্টিতে গেলাম না রাতে, দারুণ মজা হয়েছে আমার। আমার একজন ডান্স পার্টনার ওখানে জুটে গিয়েছিল জানিস, একটা মেয়ে, বাচ্চা মেয়ে।
কি?
আপনি ডান্স করেছেন, তাও আবার মেয়েদের সঙ্গে? ওখানে তো আপনি বাচ্চাদের ঝগড়া বন্ধ করতে গেছিলেন।
হ্যাঁ, তো এখানে আমি কি করতে পারি বল? তুই তো আমাকে বলেছিলি না যে ওদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাকে ভাবতে হবে সবকিছু।
হ্যাঁ, কিন্তু ছেলেদের সাথে বলেছিলাম, মেয়েদের সাথে নয়।
ও
মালিক, সত্যি অনেক বদলে গেছেন আপনি।
হ্যাঁ, তোকে একটা কথা বলবো বলতো, কিন্তু ওই মেয়েটা কিন্তু দারুণ দেখতে ছিল বলে দিলাম, একদম তোর মতো নয়। তুই যখন আগে ছিলি না তোর যৌবনকালে, একদম তোর মতো।
তাহলে আপনি কি বলতে চাইছেন আমি বুড়ি হয়ে গেছি? আমাকে আর ভালো লাগছে না, তাই না?
আমি তোকে বলছি এই বিষয়টা দেবদার, আমি আগে স্নান করে আসি, দাঁড়া। যে আমার টাওয়ালটা দে আগে।
আগে আগে আমার কথার উত্তর দিয়ে যান। আমাকে আপনার আর ভালো লাগে না?
না মানে তুই ভালোই লাগে তোকে দেখতে, কিন্তু যৌবনকালে তুই
বুঝে গেছি আমি। আর আমাকে আপনার একটুও ভালো লাগে না, তাই না?
না, দিদি ভাইয়ের সঙ্গে তুলনা করলে তো ভালোই লাগে দেখতে।
ঠিক আছে, আর সারাদিনে 10 বার চাও পাবেন না, আর খাবারও না। বুড়ি হয়ে গেছি তো আমি, বিশ্রাম নেওয়া উচিত এখন আমার।
এই দেখো, তুই তো রেগে গেলি একদম। আচ্ছা সত্যিটা হলো এই, আমি যখনও এখন কোনো রকমভাবে একাকী অনুভব করি না নিজেকে, তখন তোকে দেখে আমি সর্বতভাবে শক্তি পেয়ে যাই। মনের দৃষ্টি দিয়ে যদি আমি দেখি না, তাহলে তুই এই বিশ্বের সব থেকে সুন্দরী আমার কাছে। তুই শুধু আমার জন্য একদম ব্যাস। আরে এবারই রাগ ফাগ সরা, মুখে একটা হাসি নিয়ে আয় তুই। আর ওই যে এলো আবার একটা মেল চলে আসলো, এটাকে দেখতে হবে আমাকে। এগুলো সব মানে সবসময় এই যে ইংরেজিতে ছেলেদেরও মেল বলা হয়, আবার এই চিঠিগুলোকেও মেল বলে ডাকা হয়, দুটোর মধ্যে কোনো রকম মিলই নেই। দাঁড়া আমি দেখি কার মেল এসছে এখানে এই কম্পিউটারে।
কার মেল এসেছে মালিক?
সাংবাদিক একজন, ওই যে ছবি টবি বানায় না, পরিচালক আর কি, ডকুমেন্টারি, ও সেটাই এখানে বানাতে আসছে, এখানে মানে ধর্মপুরে। এরপর আমাকে টিভিতে দেখতে পাওয়া যাবে, বুঝতে পারলি কি বললাম? ওর নাম হলো গিয়ে ত্রিবেণী। আসবে যখন, তারপর আমার সঙ্গে তোরও দেখবি কত রকম ছবি তোলেও। আমার কাছে তো তুই অনেকটাই সুন্দর, কিন্তু ওই যে ক্যামেরা নামক জিনিসটা হয় না, সেই ক্যামেরা কিন্তু সবাইকে খুব মন দিয়ে দেখে। তাই এই তরলের সঙ্গে তুই একবার ওই পার্লারে চলে যাস, বুঝলি? ওই যে মুখে লাগে না সব, ওগুলো লাগিয়ে আসিস মুখে। আর এবার টাওয়ালটা আপনি আমায় দেবেন? স্নানটা আমাকে করতে হবে নাকি করবো না? চল যা, গিয়ে টাওয়ালটা নিয়ে আয়।
হ্যাঁ, আমার সাথে মিটিং হয়ে গেছে, আর এবারও কন্ট্রাক্টটা আমাদের কোম্পানি পেতে চলেছে। এটা তো আমাদের কাছে নর্মাল ব্যাপার, তুই তো জানিস। আমি পরে ফোন করছি। Sorry, I am really sorry.
What sorry? দেখে চলতে পারেন না? অন্ধ নাকি?
এই প্রশ্নটা তো আমার আপনাকে করা উচিত। আপনি দেখে হাঁটতে পারছিলেন না?
ইউ, ভুলটা তো নিজে করেছেন আর তার উপর আমাকে কথা শোনাচ্ছেন।
আপনি জানেন এটা কত দামি ক্যামেরা?
ওকে, আপনি আপনার রুম নাম্বারটা আমাকে বলে দিন, আমি পেমেন্টের ব্যবস্থা করে দেবো।
এই যে মিস্টার, আপনাদের মতো এরকম বড়লোকের ছেলেদের এটাই প্রবলেম। আপনারা তো বাকি সবাইকে গরিব ভাবেন, আর আপনার কি মনে হয় আপনি আমায় টাকা দিয়ে কিনে নেবেন? এই ক্যামেরাটা আমি লন্ডন থেকে এনেছি ফর 550 পাউন্ডস। কত কষ্ট করে আমি এর ইনস্টলমেন্ট দিয়েছি জানেন, আর কত পার্ট টাইম জব করেছি আপনি জানেন এসব? আচ্ছা, আপনার কি মনে হয় আপনি এই প্রবলেমটা সলিউশন টাকা দিয়ে করবেন, তাই তো? এক মিনিট, এটা ধরুন,
আমি কেন?
একবার ধরুন।
আমার মোবাইলটা দাও।
যতক্ষণ না আপনি আমার ক্যামেরা ঠিক করে আনবেন আমি আপনাকে আপনার ফোন ফেরত দেব না। অনেক বড় লোক তো, তাহলে আরেকটা কিনে নিন আপনি।
দেখো, তুমি যেই হও না কেন, আমি চাইলে 1000টার ওপর মোবাইল কিনতে পারি। এই মোবাইলটা আমার ইম্পর্টেন্ট ডিটেলস রয়েছে।
সেটাই তো আমারও প্রবলেম মিস্টার। এই ক্যামেরাতে আমার ইম্পর্টেন্ট পিকচার্স আছে, তোমার মেসেজেসের থেকে অনেক বেশি। তোমার যেমন তোমার মোবাইলটা প্রয়োজন, ঠিক সেভাবেই আমার ক্যামেরাটা রিপেয়ার হওয়া প্রয়োজন।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এখানে এখন কোথা থেকে তোমার ক্যামেরা রিপেয়ার করে আনবো?
ওয়েল, আমি আসার সময় দেখেছিলাম এই হোটেলের সামনে একটা শোরুম আছে। যদি আপনার কপাল ভালো হয় তাহলে আমার ক্যামেরাটা রিপেয়ার হয়ে যাবে, তারপরে ক্যামেরা দিয়ে নিজের মোবাইলটা নিয়ে যাবেন। Got it? আবার দেখছেন কি? যান গিয়ে আমার ক্যামেরাটা ঠিক করিয়ে আনুন।
ওকে, দেখো, একটা কাজ করা যাক, তুমি আমাকে আমার মোবাইলটা দিয়ে দাও, তোমার ক্যামেরাটা আমি রিপেয়ার করে আনছি।
What do you think, I am mad? আমার মাথা কি খারাপ হয়ে গেছে? মোবাইলটা পেলেই তো তুমি পালিয়ে যাবে। প্রথমে আমার ক্যামেরা, তারপরে তুমি তোমার মোবাইল পাবে। এই হোটেলের বাইরে শোরুম আছে, আর এই হোটেলের মধ্যে লবিতে আমি আপনার জন্য ওয়েট করব। Bye, take care and come back soon.
Yeah, right.
Hello,
Sorry, আসলে আমি আমার নাতি ঋষভকে ফোন করছিলাম, মনে হচ্ছে ভুল করে আপনার ফোনে চলে গেছে।
আপনি ভুল নাম্বার ডায়াল করেননি, এটা ঋষভেরই নাম্বার।
কিন্তু ঋষভের ফোন আপনার কাছে?
ও একটু বেরিয়েছে তাই।
বাইরে গেছে? কতক্ষণের জন্যে?
2 ঘন্টা হয়ে গেছে, এখনো ফিরে আসেনি।
এখনো? কিন্তু আপনি ওর সাথে?
আমি ওনার সঙ্গে এই হোটেলেই আছি আর 2 ঘন্টা ধরে আছি। আর কিছু জানতে চান আপনি?
কি? তুমি তুমি কতদিন চেনো ওকে? তুমি কি? তোমার নাম কি? তুমি বাঙালি না নন বেঙ্গলি? ব্রাহ্মণ না কি তুমি?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমার মনে হয় কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
না না, আমি তো ভুল এতদিন বুঝছিলাম। আমি তো বিশ্বাসই করতে পারছি না আমার নাতি ঋষভ আবার প্রেম করছে।
দেখুন, আপনি ভুল ভাবছেন। আরে আরে, আপনি কথাটা তো শুনুন।
শুনবো, তোমার কথা তো শুনবোই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার সাথে। আমি ফোন এখন রাখছি। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ।
যেরকম নাতি তেমন ঠাকুমা, মনে তো হচ্ছে পুরো ফ্যামিলিরই মাথা খারাপ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।